আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমি আপনাদের দেখাবো আমার ঘাসের জমি। ঘাসের জমি বলতে আমি এখানে জারা ওয়ান হাইব্রিড ঘাসটি রোপণ করেছি। মূলত আমার একটি ফার্মিং করার স্বপ্ন আছে, সেখান থেকেই আমি এই ঘাস রোপণের চিন্তাভাবনা মাথায় আনি। কারণ ঘাস ছাড়া ফার্মিং করা একদমই অসম্ভব। অসম্ভব বলতে ফার্মিং করা যায় ঘাস ছাড়া, কিন্তু সেক্ষেত্রে আপনার লাভের আশাটা খুবই কম। কারণ বর্তমানে দানাদার খাদ্যের যে পরিমাণ দাম, তার তুলনায় যদি আমরা ঘাস খাওয়াতে পারি গরুকে আর আমাদের রোপণকৃত ঘাস, তাহলে সেখান থেকে আমরা ভিটামিনের চাহিদাও বেশি পাবো এবং গরুর স্বাস্থ্যের দিকেও ভালো একটা গ্রোথ আসবে এবং গরুকে ঘা বাইরে থেকে আলাদা কোনো দানাদার খাদ্যের দেওয়ার প্রয়োজন হবে না, তাই লাভের আশাটাও বেশি করা যায়। এখন এ পর্যায়ে আপনাদের যে ঘাসগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এটা মূলত ভালো একটা গ্রোথ আসে যদি আপনারা লাগাতে পারেন। আসলে এটা লাগানোর জন্য তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, জাস্ট জমি চাষ করে তারপর এর যেই কাণ্ডগুলো আছে এগুলো মাটিতে পুঁতো পুঁতে তারপর আর কি লাগিয়ে দিলেই হয়ে যায়। এই জমিটা আমাদের একটা পতিত জমি, যেখানে আমরা অনেক দিন যাবৎ ব্যবহারই করতে পারছি না, কারণ এই জমিটার আশপাশে অনেক বন জঙ্গল আছে, আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন। কারণ এখানে যেহেতু ছাওয়া জায়গা, এই জায়গায় আমরা যদি কোনো শাকসবজি লাগাই, সেই শাকসবজির তেমন একটা ভালো ফলন পাই না।
এখন আপনাদের আমি যে এই জমিটা দেখাচ্ছি, আসলে এটাও আমি আমার যে ফার্মিংয়ের জন্য সে পরীক্ষামূলক ঘাস লাগিয়েছি আর কি। কারণ পরীক্ষামূলক বলতে যেহেতু আমি নতুন উদ্যোক্তা একজন বা নতুন কৃষকও বলতে বলতে পারেন আপনারা। এর আগে আমি মানে এই ঘাসগুলো কখনো লাগাইনি বা এগুলোর তেমন একটা পরিচর্যাও সম্পর্কে অবগত না। সেক্ষেত্রে আমি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের যে কলাই বলে, যে কলাই আছে, ঠিক আছে, এই কলাইগুলো এর ফাঁকে ফাঁকে আমি ঘাসগুলো লাগিয়েছি। বাই মিস্টেক যদি আমার ঘাসগুলো মারাও যায় তো আমি কলাই পাবো, আর কলাইগুলো মারা গেলে ঘাস পাবো, দুইটার একটা। একদম জমিটা যেন ফাঁকা না থাকে সেজন্য আর কি একের ভিতর দুই আর কি, একের ভিতরে আর কি দুইটা চাষ আমি করেছি। তো যেহেতু আমি এখন দেখতে পাচ্ছি যে এখানে আপনার ঘাস মাশাআল্লাহ ভালোই হয়েছে এবং যে কলাই আছে কলাইও খুব ভালোই হয়েছে। এখন এই কলাই এবং ঘাস দুইটাই একসাথে উঠতেছে। আর একটা বড় বিষয় হচ্ছে যে যেহেতু এখানে আমার কলাইয়ের কলাই খুব বৃদ্ধি পাচ্ছে এবং আর এই কলাইয়ের যে ছোঁয়া বলে, এখান থেকে ক্লিয়ার একটা দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ছোঁয়া, আমরা এটাকে ছোঁয়া বলি।
অনেকে মুকুলও বলে আর কি। এই ছোঁয়াগুলো যদি আমি এখন অতিরিক্ত পরিমাণে সার পানি দিতে যাই, সেক্ষেত্রে আমার এই কলাইগুলো মারা যাবে। যে কারণে আমি বর্তমানে সার পানি কিছুই দিচ্ছি না, শুধুমাত্র যেরকম আছে এরকমই থাকবে। যখন আমার সার এবং মানে যখন আমার কলাইগুলো পেকে যাবে তখন আমি কলাইগুলো সংগ্রহ করব এবং ঘাস যেগুলো থাকবে এগুলোতে আমি আলাদা করে সার এবং পানি প্রয়োগ করব। আশা করি যেই গ্যাপটা আছে এই গ্যাপটা পূরণ হয়ে যাবে এবং আমার ঘাসগুলো ইনশাল্লাহ বৃদ্ধি পাবে।
এ পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি আমার যে জমির নিচের অংশ আর কি। জমিটা আসলে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ মানে ফসল, ওইটাই হচ্ছে ওখানে ঘাসের। আর এখানে বাদবাকি আমার জমিটাকে আমি তিন ভাগে বিভক্ত করেছি। তিন ভাগে বিভক্ত খুবই কম, মানে চার ভাগে বিভক্ত করে চারের এক ভাগ আমি ঘাস লাগিয়েছি পরীক্ষামূলক, যে ঘাসের কেমন ফলন আসে। এবং এই যে বাকি অংশ দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে আমরা মুগ ডাল বলি, মুগ ডালের চাষ করেছি। চারাগুলো খুব ছোট ছোট, কেবলমাত্র অঙ্কুর দিয়ে দুই পাতা ছেড়েছে। সেখান থেকে খুব ভালোই লাগছে আর কি, মাশাআল্লাহ দিলে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে আমি বললাম যে তিনে চার ভাগের এক ভাগ যেখানে আমি পরীক্ষামূলক লাগিয়েছি, এটার হচ্ছে এই ফলন। আর এখানে কলাই ডাল খুব ভালোই হয়েছে, আশা করি এখান থেকে ভালো একটা ফলন আসবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। এ পর্যন্তই।